রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর, জবানে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সময় খুবই সংক্ষিপ্ত, আমার পরে আরো দুইজন আলোচক বিন্দু আছে। সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে আয়াত হাদিস যে তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াত আয়াত হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার আশা রাখি। আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা আমাদের সকলকে আমলের নিয়তে বলার শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। প্যান্ডেলের বাহিরে যে সমস্ত ভাইয়েরা আমরা দাঁড়িয়ে আছি, গল্প করছি, ঘোরাফেরা করছি, হাঁটাচলা করছি, এটা আজকের দিনের জন্য, এই কোরআনের মাহফিলের জন্য, কোরআনের সাথে এটা একটা বেয়াদবি হয়ে যায়। তো আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, যদি আপনারা প্যান্ডেলের ভিতরে বসেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি মনে করেন যে না এখন বসবো না, একটু দাঁড়িয়ে থাকি বা ঘুরি তারপরে বসবো, তাহলে মাঠের ভিতরে এইভাবে দাঁড়িয়ে গ্যাদারিং না করে, পরিবেশ নষ্ট না করে মাঠের বাহিরে ঘুরলে ভালো হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী আজকের এই বালুবাড়ি পানির ট্যাঙ্ক, এই মাঠটা হইল জান্নাতের বাগান। জান্নাতের বাগানে সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন না। তো আমরা দোয়া করি, কোরআনের মাহফিলে বসে আমরা সকলেই দোয়া করছি, আমাদের যে সমস্ত ভাইরা বাহিরে ঘোরাফেরা করছে, প্যান্ডেলের বাহিরে দাঁড়িয়ে আছে, আল্লাহ পাক যেন তাদেরকে প্যান্ডেলের ভিতরে এসে বসার তৌফিক দান করেন, বলেন আমিন। এত আস্তে আমিন বললে আর আসবে? আওয়াজ বাড়াইতে হবে। এই পৃথিবীতে যেদিন থেকে মানুষের বসবাস শুরু হয়েছে, সেই দিন থেকে এই পৃথিবীতে ইলমে দ্বীনের চর্চা শুরু হয়েছে। এই পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন মানুষকে ইলম শিক্ষা দেওয়ার জন্য।
এ কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের ছাত্র বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন নিজেই শিক্ষক হয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইলম দান করেছিলেন। সুবহানাল্লাহ। ওয়া আল্লামা আদম আল আসমাআ কুল্লাহা। এই পৃথিবীর মধ্যে নবী পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ইলম শিক্ষা দেওয়ার জন্য মনোনীত করেছেন। এরই ধারাবাহিকতায় আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। নবীজি এই জন্য বলেন, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে পৃথিবীতে আবির্ভূত। আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ইলম দান করেছিলেন, ইলমে দ্বীন দান করেছিলেন। কি পরিমাণ ইলম, কি পরিমাণ জ্ঞান দান করেছিলেন? আল্লাহ নবী বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আউয়ালিন এবং আখিরিনের যত ইলম আছে, যত জ্ঞান আছে, সমস্ত জ্ঞান, সমস্ত ইলম আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ। তার মানে হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার আপনার নবী পর্যন্ত যত নবী পয়গম্বর পৃথিবীর মধ্যে আগমন করেছেন, সমস্ত নবী পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা যত ইলম জ্ঞান দান করেছিলেন, সমস্ত ইলম, সমস্ত জ্ঞান আমার আপনার নবীর পর থেকে নিয়ে এই পর্যন্ত, এখন থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত এই পৃথিবীর মধ্যে যত ইলম, যত জ্ঞান আসবে, সমস্ত জ্ঞান, সমস্ত ইলম আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী এই পৃথিবীর মধ্যে আমার আপনার জন্য ইলম দিয়ে গেছেন, ইলম, ইলমে দ্বীন দিয়ে গেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ইলমে দ্বীন দিয়েছেন, এই ইলমে দ্বীন জাতি যদি আঁকড়িয়ে ধরতে পারে, ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক পর্যন্ত এই ইলমে দ্বীনের নূরের আলো দিয়ে জাতি যদি চলতে পারে, তাহলে জাতি কখনো গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। এ কথা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন। قال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسولي। আল্লাহ নবী বলেন যে আমি দুটি জিনিস তোমাদের জন্য রেখে গেলাম, একটা হলো কোরআন আর দ্বিতীয় নম্বর হলো হাদিস, সুন্নাহ। কোরআন এবং এই হাদিস সুন্নাহ যারা আঁকড়িয়ে ধরতে পারবে তারা কখনো গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। তার মনে করো গোটা মানব জাতির জন্য আমার আপনার নবী যে ইলমে দ্বীন, যে জ্ঞান রেখে গেলেন, ইলম নামক যে জ্ঞান রেখে গেলেন কোরআন এবং হাদিস, এই কোরআন এবং হাদিস গোটা মানব জাতির সব সমস্যার সমাধান দিবে। যতক্ষণ পর্যন্ত মানব জাতি কোরআন এবং হাদিসের মাধ্যমে তার ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব সমস্যার সমাধান গুলো নিবে, ততক্ষণ পর্যন্ত এ জাতি সুখী, সুন্দর, সমৃদ্ধ পরিবার, সমাজ, রাষ্ট্র বিনির্মাণ করতে পারবে। আর এর বাহিরে যদি চলে যায় তো জাতি ধ্বংস হবে, পথভ্রষ্ট হবে, গোমরা হয়ে যাবে। এমন ধ্বংস হবে, এমন ধ্বংস হবে যেই ধ্বংস আমরা কিছুদিন আগেই এক দলের দেখতে পেয়েছি। পাঁচই আগস্ট যেই দলে ধ্বংস হয়ে গেছে, আরে এটা কি এমনি এমনি হয়েছে? না, এমনি এমনি হয় না, এটা আল্লাহ তাআলা করেছেন। বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য আব্রাহাম যেমন আসছিল, আব্রাহাম বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসছিল, আল্লাহ তাআলা আব্রাহামের হাতির বাহিনীর মোকাবেলায় ছোট্ট ছোট্ট আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছিলেন। কথা বলেন ঠিক না? ছোট ছোট পাখি আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন।
ঠিক ওইরকম আব্রাহার জাতি গোষ্ঠী যারা ছিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করার জন্য আমার আপনার মতো এরকম বড় বড় বয়স্ক মানুষকে আল্লাহ ব্যবহার করে নাই, আমার আপনার ঘরের ছোট ছোট বাচ্চাদেরকে ব্যবহার করে। আব্রাহার যেরকম হাতির বাহিনী আল্লাহ রাব্বুল আলামিন মোকাবেলা করেছেন, ঠিক তেমনি ভাবে নব্য ফেরাউনের দোসর যারা ছিল, আব্রাহার দোসর যারা ছিল, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট বাচ্চাদেরকে দিয়া বিতাড়িত করেছে। এই জন্য আমার ভাইরা বন্ধুরা আমার, বেশি দূর যাওয়া যাবে না, সময় নেই, সময় খুব কম, শুধুমাত্র মোটা দাগে কথাগুলো বলে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে দুটি জিনিস রেখে গেলেন, কোরআন এবং হাদিস। এই কোরআন এবং হাদিস গোটা মানব জাতির সব সমস্যার সমাধান দিবে। এটা কি শুধু ওই সময় সমস্যার সমাধান দিছে, এখন দিতে পারবে না বা ভবিষ্যতে দিতে পারবে না, এরকম নাকি? না, সব সমস্যার সমাধান তখনও যেরকম সব সমস্যার সমাধান দিবে, এখনো দিবে, ভবিষ্যতেও যত সমস্যার সমাধান সমস্যা হবে সব সমস্যার সমাধান কোরআন দিবে, হাদিস দিবে। আধুনিক বিজ্ঞান যত উন্নত হবে, যত অগ্রসর হবে, আধুনিক বিজ্ঞান যত উন্নত হবে, জাগতিক শিক্ষা যত উন্নত হবে, জাতি তত বিপদ মুসিবতের মধ্যে পড়বে। আর যত বিপদ মুসিবতের মধ্যে জাতি পড়বে, কোরআন এবং হাদিস থেকেই তাদেরকে এর সমাধান নেওয়া লাগবে। কোরআন যে সমাধান দিতে পারবে, আমার আপনার পারিবারিক এবং সামাজিক রাষ্ট্রীয় যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান কোরআন যে দিতে পারবে, এর দুইটা উদাহরণ আপনাদের সামনে আমি দিয়ে আমার আলোচনা আমি শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরই মধ্যে আমাদের আজকের মাহফিলের দ্বিতীয় আলোচক মুফতি ইব্রাহিম মাদানী নোয়াখালী হযরত চলে আসবেন, হযরত আলোচনা করবেন ইনশাআল্লাহ। বর্তমান জামানায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার সাহাবায়ে কেরামরা তাদের পরিবারের মধ্যে বিবিদেরকে কিন্তু এই ধরনের কথা কেউ কয় নাই যে বিবি তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তালাক, এই কথা কিন্তু সাহাবায়ে কেরামরা বলে নাই। এই সমস্যা কোরআন যখন নাযিল হয়েছে ওই সময় ছিল না, সাহাবায়ে কেরামের জামানায় এই কথা ছিল না, কিন্তু পরবর্তীতে ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি জামানায় এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনার সমাধান, এই ঘটনার সমাধানও কোরআন দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, কোরআন দিয়েছেন। চাচা তো চাচিকে তালাক দিয়ে দিছে। চাচিকে বলছে তুমি যদি এই বাবু, এই, এই বাচ্চারা একদম কোনো কথা হবে না, বসে পড়ো, হয় বসে পড়ো, না হলে দূরে চলে যাও। এদেরকে একটু থামানোর ব্যবস্থা করেন। চাচা কি করছে, চাচিকে তালাক দিচ্ছে যে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। চাচি কিন্তু তার চেহারার কালার এমন ছিল যে অন্ধকারেও তার দেখা যাইত না, এরকম কালো ছিল। তো আকল বলে কি তালাক হয়ে গেছে? কি বলে, সাধারণ আকল সাধারণ জ্ঞানে বলে না, আমরাও তো ভাবতেছি তালাক হয়ে গেছে, কারণ চাঁদের চাইতে সুন্দর না হলে তালাক বলছে। তো চাচা তৎকালীন যুগে বড় মাদ্রাসায় গেছে, যাইয়া মুহতামিম সাহেব হুজুরকে জিজ্ঞাসা করেছে যে হুজুর, আমার বিবিকে তো আমি বলছি তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। তাহলে তালাক কি হয়ে গেছে? আমার আকল তো বলছে তালাক হয়ে গেছে, আপনি ফতোয়া দেন তালাক হয়েছে কিনা। তো হুজুর তো ফতোয়া দিয়ে দিছে হ্যাঁ তালাক হয়েছে। এবার চাচা মাদ্রাসা থেকে বাইর হইয়া রাস্তার কিনারের মধ্যে বইসা মাথার মধ্যে হাত দিয়া কান্নাকাটি করতেছে, কাঁদতেছে। এমন সময় নু'মান বিন সাবিত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে আসতেছেন, মাদ্রাসায় ঢুকছেন। দেখেন রাস্তার কিনারের মধ্যে বসে চাচা বসে বসে কাঁদে। চাচারে জিজ্ঞাসা করেছে যে চাচা আপনি কাঁদেন কেন? আচ্ছা বলেন তো, একজন মুরব্বী বয়স্ক মানুষ সে কান্দুক আর যাই করুক, ছোট্ট একটা বাচ্চা তালবে এলেম মাদ্রাসার, সে যদি বলে যে কান্দেন কেন, এমনিতেই তো মাথা গরম, মন খারাপ, আবার চোখের পানি হ্যাঁ পড়তেছে, কাঁদতেছে, টেনশন, দীর্ঘদিনের সংসার ভেঙে যাচ্ছে, টেনশন, টেনশনে কাঁদতেছেন। আর এমন সময় ছোট্ট বাচ্চা সে আসে বলতেছে, তো রাগটা কমবে না বাড়বে? বাড়বে না। তো পুরো একটা ধমক দিয়ে বসছে, কিন্তু বাচ্চা তো ছাড়তে চায় না, চাচাকে জোর করে ধরছে, চাচা আপনাকে বলতেই হবে আপনি কেন কাঁদতেছেন? চাচা তখন বলতেছে যে শোনো, তোমার চাচিকে আমি বলছি যে চাঁদের চাইতে সুন্দর না হইলে তুমি তালাক। হুজুরের কাছে ফতোয়া নেওয়ার জন্য গেছিলাম, হুজুর বলছে চাচি তালাক হয়ে গেছে, দীর্ঘদিনের এই বিয়োগ বেদনায় সংসার ভেঙে যাচ্ছে, তোমার চাচি থেকে আলাদা হয়ে যাচ্ছি, এই বিয়োগ বেদনায় আমি কাঁদতেছি। নু'মান বিন সাবিত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি চাচার জবানে এই কথা শুনে তিনি বলতেছেন, চাচা চাচি তো তালাক হয় নাই। কে কইছে আপনার তালাক হইছে? চাচি তালাক হয় নাই, তালাক হয় নাই। যান আপনি বাড়ি যাইয়া চাচির সাথে এক প্লেটের মধ্যে খানা খান। চাচা তো আরো গরম হয়ে গেছে, কয় কি মাদ্রাসার তালেব ইলম ছোট্ট বাচ্চা, বড় হুজুরে কয় তালাক হয়েছে, বাচ্চায় কয় তালাক হয় নাই, মাথা গরম করে আবার গেছে মাদ্রাসায়। মাদ্রাসা হুজুর আপনি বললেন তালাক হয়ে গেছে, আপনার কেমন ছাত্র? ছাত্রকে তালাক হয় নাই। হুজুরেরও মাথা খারাপ হয়েছে, কি রে আমি বলে তালাক হয়েছে, আমার ছাত্রকে তালাক হয়নি। কোন ছাত্র বলেছে? নওমান বলেছে। তো এই নওমানের কথা শোনার সাথে সাথে এক শিক্ষক আরেক শিক্ষককে মুখামুখি করে বলতেছে যে নওমান যদি বইলা থাকে তাইলে মনে হয় হইতেও পারে রে। আল্লাহু আকবার বলেন না, নওমান যদি বইলা থাকে হইতেও পারে। হুজুর ডাক দিচ্ছে, নওমান আসো। ইমামে আযম চলে আসলেন। হুজুর জিজ্ঞাসা করলেন, তুমি যে বলছো তালাক হয় নাই, এর দলিলটা কোন জায়গায় আছে? নওমান বিন সাবিত ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলেন, হুজুর কোরআনে কারীমের মধ্যে আছে, কোরআনে আছে এর দলিল। ইমামে আযম আবু হানিফা বলেন, কোরআন খুলেন, সূরা তিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা কসম করে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সবচাইতে সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে তৈরি করেছি বলেন সুবহানাল্লাহ। চারটা কসম করে বলেছেন। যদি আমার চাচি কালো, চাঁদের চাইতে তবুও ভালো, চাঁদ যদিও সুন্দর দেখতে বড় আলো, আমার চাচি যদিও কালো তারপরও চাঁদের চাইতে ভালো। চিন্তা করছেন তাহলে পারিবারিক সমস্যা কোরআন দিল কি দিল না? কি বলেন, দিতে কি দেয় নাই? দিয়ে দিল। এরপরে সামাজিক একটা সমস্যার উদাহরণ দিই, এটা সংক্ষিপ্তভাবে উদাহরণ দিচ্ছি, সামাজিক সমস্যার উদাহরণ। এই ঘটনা আরো দুই তিন বছর পরে বাগদাদের এক ঘটনা, ওই গ্রামের মধ্যে একজন মহিলা আছেন, কোন মহিলা যদি মারা যায় তো মাইয়াতের গোসল ওই মহিলা দেন। তো হঠাৎ করে এক মহিলা মারা গেছে, এখন মাইয়াতের গোসল দেওয়ার জন্য মহিলাকে ডাক দেওয়ার জন্য গেছে। মহিলাকে বলছে যে আসেন, আমাদের মহিলা মারা গেছে, তাকে গোসল দিতে হবে। তো মহিলাও তখন হায়েজের অবস্থায় ছিল, মেন্সের হালতে ছিল। মহিলা চিন্তা করতেছে যে আমি তো এখন হায়েজের হালতে আছি, মেন্সের হালতে আছি, আমার এই অপবিত্র অবস্থায় একটা মানুষকে গোসল দিয়ে আল্লাহর কাছে পাঠাবো, কবরে নামাবো, এটা কিভাবে সম্ভব? এটা কি জায়েজ আছে না নাই?
এটা জানার জন্য এবার মাদ্রাসায় গেছে হুজুর, হুজুরের কাছে জিজ্ঞাসা করেছে। হুজুর বলছে যে হ্যাঁ, ফতোয়া দিয়ে দিছে, হ্যাঁ তুমি গোসল করাইতে পারবা, যাও। মহিলা যখন মাদ্রাসা থেকে বের হয়ে আসতেছেন, মাদ্রাসার গেটের মধ্যে ছাত্ররা মনে করছে, মাদ্রাসায় দেখবেন কিছু ছাত্র আছে তাদের খুব চালাক, হ্যাঁ খুব চালাক চতুর তারা হয়, তাদের ব্রেন খুব তীক্ষ্ণ ব্রেন হয়। এই এই ছাত্রগুলা দেখবেন মাদ্রাসায় তারা যখনই যে আসুক, যে কেউ আসুক আর যাক, তারা কিন্তু খেয়াল রাখে। তো দেখতেছে মহিলা আসছে, ভিতরে গেছে, মাসআলা জিজ্ঞাসা করছে। এখন বের হয়ে গেছে, জিজ্ঞাসা করছে মহিলাকে যে আপনি কি জন্য আসছিলেন? ঘটনা সব ভাঙে বলছে। বলার পরে বলছে যে আপনি যে ফতোয়াটা নিলেন, হুজুরকে কি আপনি জিজ্ঞাসা করেছেন? হুজুর যে বলছে জায়েজ আছে, মেন্সের হালতে আপনি গোসল দিতে পারবেন, মুর্দাকে গোসল দিতে পারবেন, মাইয়াতের গোসল আপনার দেওয়া জায়েজ আছে, এই ফতোয়া যে দিছে, এটা দলিলটা কোন জায়গায় আছে জিজ্ঞাসিলেন? মহিলা বলতেছে আমি তো গ্রামের মূর্খ মহিলা, মূর্খ মানুষ, মূর্খ একজন আল্লাহর বান্দি, আমারও তো দলিল দলিলের দরকার নাই, হুজুরের প্রতি আমার আস্থা আছে, হুজুর বলছে জায়েজ আছে, আমি বিশ্বাস করে নিছি, আর কোনো আমার সমস্যা নাই। ছাত্ররা বলতেছে আপনার সমস্যা না থাকতে পারে, অন্যের তো সমস্যা থাকতে পারে। আপনি যেখানে গোসল দিতে যাবেন ওখানে যদি কেউ জিজ্ঞাসা করে তখন আপনি উত্তরটা দিবেন কি? যান হুজুরের কাছে যাইয়া দলিলটা জিজ্ঞাসা। হুজুরের কাছে যাইয়া দলিল জিজ্ঞাসে, তো হুজুর বলে দিছে যে হ্যাঁ, কেউ তোমাকে দলিল জিজ্ঞাসা করলে বলবা বুখারী শরীফের মধ্যে আছে। বুখারী শরীফ, বুখারী শরীফ কি ছোটখাটো কিতাব? ছোটখাটো কিতাব? এই কিতাবের যদি পরিচয় দিতে চাই অনেক সময় লাগবে, অন্যদিন দিব ইনশাআল্লাহ, আজকে না। তো বুখারী শরীফের কথা বলছে, বুখারী শরীফের কথা শুনলে তো সারা পৃথিবীর মানুষ একটু নড়াচড়া দিয়ে বসে, একটু চিন্তা ভাবনা করে এই কথা কয়। তো এই বুখারী শরীফে আছে এই ফতোয়া নিয়া, সে দলিল নিয়ে আসতেছে। তো ছাত্ররা আবার জিজ্ঞাসা করছে যে দলিল জিজ্ঞাসা কোন জায়গায় আছে? বলা হ্যাঁ জিজ্ঞাসি, হুজুর কইছে বুখারী শরীফে আছে। তো মহিলা চলে গেছে, এদিক দিয়ে ছাত্ররা, হুজুর যেহেতু বুখারী শরীফে বলছে ফতোয়া বুখারী শরীফে আছে, তো ছাত্ররা এবার বুখারী শরীফ কইলা গোসলের অধ্যায় প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত তাকরার করে শেষ করে দিয়েছে, পরে পরে কয়েকবার শেষ করছে, তারপরে এই ফতোয়া কোন হাদিসের ইবারতের মধ্যে পায় না। এবার ছাত্ররা হুজুরের কাছে চলে গেছে, হুজুরকে যাইয়া বলতেছে হুজুর আপনি যে ফতোয়া দিয়েছেন মেন্সের হালতে মাইয়াতের গোসল দিতে পারবে, এই ফতোয়াটা আপনি বুখারী শরীফে আছে বলছেন, বুখারী শরীফের কোন জায়গায় আছে? আমরা তো গোসলের অধ্যায় শেষ করে দিলাম, বুখারী শরীফ পড়ে শেষ করে দিলাম, তারপর কোন হাদিসের ইবারতের মধ্যে এই ধরনের কোনো কথা লেখা নাই।
চিন্তা করেন, সমস্যা কিন্তু অনেক পরে, পাঁচশো ছয়শো বছর পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁচশো ছয়শো বছর পরে ঘটনা ঘটতেছে। আর এই ঘটনার সমাধান নবীজির হাদিস দিচ্ছেন। আগের সমাধানটা কি? কোরআন দিয়েছেন, এটা হাদিস দিচ্ছেন। হুজুরকে জিজ্ঞাসা করছে, হুজুর বলতেছে যে শোনো, সব জিনিস উপরে থাকে না, কিছু জিনিস নিচেও থাকে। স্বর্ণ মুদ্রা, তেল, গ্যাস এগুলা কি মাটির উপরে থাকে? এটা তো নিচে থাকে। তো হুজুর বলতেছেন কিছু সম্পদ আছে এগুলো মাটির নিচে থাকে, উপরে থাকে না। হাদিসের ইবারতে সবকিছু থাকে না, এটা হাদিসের তলদেশে কিছু থাকে, এটা তল থেকে বের করতে হয়। ইঞ্জিনিয়াররা যেরকম মাটির নিচ থেকে কয়লা, গ্যাস এগুলো বের করে, স্বর্ণ মুদ্রা বের করে, ঠিক তেমনি ভাবে হাদিসের ভিতর থেকেও, হ্যাঁ হাদিসের ভিতর থেকে কিছু জিনিস বের করতে হয়। কিছু জিনিস হাদিসের ভিতরে থাকে, তলে থাকে। হুজুর এবার বলতেছেন, ছাত্ররা শুনো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রমাদান মাসের ইতিকাফের অধ্যায় খুলো। বুখারী শরীফে ইতিকাফের অধ্যায় খুলছে, খুইলা হুজুর বলতেছে ওই হাদিসটা বের করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে যখন ইতিকাফ করতেছিলেন, ইতিকাফরত অবস্থায় হুজরার মধ্যে আল্লাহ নবী মসজিদ থেকে হুজরার মধ্যে নিজের কেশ মোবারক বের করে দিতেন, মাথা মোবারক বের করে দিতেন। আর আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হুজরা থেকে আল্লাহর নবীর মাথা মোবারক ধৌত করে দিতেন। যেই সময় ধৌত করে দিয়েছিলেন ওই সময় হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেন্সের হালতে ছিলেন। মেন্সের হালত অবস্থায় যদি জিন্দা নবীর কেশ মোবারক, মাথা মোবারক ধৌত করা যায় হয়, তাহলে একজন মৃত ব্যক্তির দেহ কেন গোসল দেওয়া যাবে না? সুবহানাল্লাহ। দেখছেন, চিন্তা করছেন? এই জন্য আমার ভাইরা আমি বলেছি, কোরআন এবং হাদিস মানুষের সব সমস্যা সমাধান দিবে। আমার আপনার ব্যক্তি জীবন থেকে নিয়ে সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক জীবন থেকে যত সমস্যা হবে সমস্ত সমস্যার সমাধান কোরআন দিবেন। এই জন্য আমার ভাইরা, আমরা শুধুমাত্র মুখে বলি সুখী, সুন্দর, সমৃদ্ধ পরিবার, সমাজ, রাষ্ট্র নির্মাণ করতে হবে। চোদ্দ পাঁচই আগস্ট, এই চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে আমরা এই বক্তব্য অনেক শুনেছি, অনেক শুনেছি। এই বক্তব্যের দ্বারা আমরা পেয়েছি কি? আমরা পেয়েছি সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, দুর্নীতি, জুলুম, নির্যাতন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদেরকে কি করতে হবে?
স্বাধীনতার পর থেকে নিয়ে, একাত্তরের পর থেকে নিয়ে, স্বাধীনতার পর থেকে নিয়ে এই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমাদের এই দেশের মধ্যে সুখী সুন্দর সমৃদ্ধ পরিবার সমাজ রাষ্ট্র বিনির্মাণের জন্য শুধুমাত্র বক্তব্য দিয়ে এসেছে, পারত কোনো পদক্ষেপ আমরা কিন্তু নেই নাই। এখন কিন্তু আমাদের সুযোগ চলে আসছে। সুদীর্ঘ সময় আমরা তন্ত্র মন্ত্রের পিছনে সময় নষ্ট করে দিয়েছি, সময় নষ্ট করে আমাদের সুন্দর সুখী সমৃদ্ধ পরিবার সমাজ রাষ্ট্র নষ্ট করেছি। আমার ভাইরা, এই পাঁচই আগস্টের এই স্বাধীনতার পরে এখন আমাদের একটা প্রতিজ্ঞা করতে হবে যে আগামীর দিনগুলো আমাদের হবে কোরআনের দিন, বলেন ঠিক কিনা? আগামীর দিন হবে ন্যায় ইনসাফের দিন। এই জন্য আমার ভাইরা, যারা কোরআন এবং ন্যায় ইনসাফের মধ্যে আছে, এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের দায়িত্বশীল হিসেবে আমরা দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সংক্ষিপ্তভাবে যতটুকু আলোচনা করলাম, যে আয়াত তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন অকুর রব্বি জিদনি ইলমা, যে ইলমের কথা বলছি, পৃথিবী যতদিন থাকবে ততদিন এই ইলমের চর্চা থাকবে। যারা চর্চা ইলমের চর্চা করবে, অর্থাৎ কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে যাবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে তারা সর্বক্ষণ দোয়া করবে। আল্লাহ তাআলার কাছে বলবে যে আল্লাহ, আপনি যে হাদিস এবং কোরআন এবং হাদিস, হাদিস এবং কোরআনের যে আলো, যে নূর আছে, এই নূর আমাকে তুমি বাড়িয়ে দাও, ইলম বাড়িয়ে দাও, হ্যাঁ ইলমে দ্বীন আমার আমাকে তুমি আমার দিলের আমার সিনার মধ্যে তুমি বাড়িয়ে দাও, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। যারা আমরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমাদের দ্বিতীয় আলোচক মুফতি ইব্রাহিম মাদানী নোয়াখালী হযরত চলে আসছেন, উনি এখনই আলোচনা শুরু করবেন। আমরা যারা এদিক সেদিক দাঁড়িয়ে আছি, দ্রুত আমরা প্যান্ডেলের ভিতরে বসে পড়ি। উনি কিন্তু সুদূর সেই নোয়াখালী থেকে সফর করে আমাদের এই মাহফিলে আসছেন। আর মাহফিলে এসে দিনাজপুরের মানুষকে, সারা বাংলাদেশের মানুষ দিনাজপুরের মানুষকে বলে এরা হলো শান্তিপ্রিয় মানুষ, এরা ভদ্র নম্র মানুষ। আর এরা যদি এসে আমাদের এই দিনাজপুরে এসে দেখে যে মাহফিলের প্যান্ডেলে না বসে আমরা বাহিরে দাঁড়িয়ে ঘোরাফেরা করতেছি, আমরা গল্প গুজব করতেছি, তাহলে কিন্তু এটা আসলেই সমীচীন না, এটা আসলেই পাওয়ার কথা না। এই জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি, এখনো যারা আমরা এই যে ভাইয়ারা আপনারা যে বাহিরে দাঁড়িয়ে আছেন, দ্রুত চলে আসেন, প্যান্ডেলের ভিতরে বসেন, প্যান্ডেলের ভিতরে দ্রুত এসে বসে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, আজকের মাহফিলকে কবুল করেন। মা বোনরা আছে অনেকেই, ওনাদেরকেও আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের সকলকে আল্লাহ তাআলা সুখী সুন্দর সমৃদ্ধ পরিবার সমাজ রাষ্ট্র বিনির্মাণে কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদের জীবনের প্রতিটা পলকে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করে বলেন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে সুন্দর আলোচনা করেছেন আমাদের বড় ভাই, আমাদের উত্তরবঙ্গের নতুন প্রজন্মের।